কৃষ্ণচূড়া লাল হয়েছে ফুলে ফুলে, তুমি আসবে বলে।
আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আমি চলে আসলাম কৃষ্ণচূড়া ফুল দেখতে দেখতে, গুনগুন করে গান গাইতে গাইতে। যদিও আমার গলাটা বেশি ভালো না, তারপর একটু গুনগুন করে মাঝে মধ্যে গান গাই। তো এই তো একটু মনটা ভালো হয়ে গেছে, তাই একটু আর কি গাইলাম। তো এই তো চলে আসছি আন্তর্জাতিক হচ্ছে বাণিজ্য মেলায়। তো বাণিজ্য মেলাটা শুরু হয়েছে যেদিন, তার ঠিক পরের দিনই আমি চলে এসেছিলাম, কিন্তু নানান ব্যস্ততার কারণে আমি ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। এই জন্য আমি অনেক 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 দুঃখিত। তো যাই হোক, 20 টাকা, 20 টাকা, মাত্র 20 টাকার টিকিট কেটে ঢুকে গেলাম। কিন্তু একটা জিনিস বলি আপনাদের সিক্রেট, পিছন দিক দিয়ে না টিকিট ছাড়াই ঢুকা যায়, কিন্তু এটা আগে জানতাম না। শুধু শুধু খামাখা 20টা টাকা কেটে তারপর ঢুকতে হলো। যদিও ডিসিপ্লিন ভঙ্গ করা যাবে না, মনে রাখবেন। তো বাণিজ্য মেলা আপনারা নতুন করে কি দেখবেন? আমরা আসলে সবাই বাংলাদেশের যারা জন্মেছি তারা একবার করে বাণিজ্য মেলায় গিয়েছি। এই একই জিনিস বারবার দেখতে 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 বোরিং হয়ে গেছি, আর ভালো লাগে না। তারপরে দেখতে গেছি, কিন্তু যাওয়ার পরে কিছু সেলিব্রিটির সাথে দেখা হয়ে গেল, কিন্তু তাদের সাথে ছবি তোলার ইচ্ছা হলো না, তাই তুলি নাই। আমাকে ক্ষমা করবেন, আমি কাউকে ছোট করে কোনো কথা বলিনি। তারপর রং বেরঙের অনেক মগ, একবার মেলার মধ্যে আমি আর আপা এমন ঠেলা খেতে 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 গেছি, এত ভিড় ছিল, পরে আর কি করবো, এই মগ দেখে মনে পড়ে গেল আমি আর আমার বড় আপু, আমি আসলে নামটা মেনশন করে দিই, ফরিদা ইয়াসমিন আপু। আপু, আপনি যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট করে বলবেন আমাদের ওই দিনের মেলার ট্যুরটা কেমন ছিল। আমরা মগ কিনে নিয়ে আসছিলাম, পরে আর কিছু পাইনি, মনে আছে তো? কমেন্ট করে কিন্তু জানাবেন। তারপরে যাই হোক, আমরা এদিক ওদিকে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম হচ্ছে, পিঠা খেয়েছিলাম অনেক। পিঠা টিঠা খাওয়ার পরে আবার গলা শুকিয়েছে, আবারও সেই মগের ঝামেলা চলে আসছি। তারপর আপুকে আমি স্মৃতিচারণ করলাম, তারপরে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি না খেলেই না, ঝালমুড়ি তো খেতেই হবে আমাকে, আমার অনেক ভালো লাগে ঝালমুড়ি, দেখলে আমি দাঁড়ায় যাই। আপনারা মনে হয় কিছু ব্লগেও দেখবেন। তারপর সেই lemon soda, viral lemon soda maybe ছিল এই দোকানটার নাম। আমি প্রথমবারের মতো খেয়েছি, আমার কাছে লেমনটাই ভালো লেগেছে। অনেক রকমের ফ্লেভার ছিল, বাট আমার কাছে কোনো ফ্লেভার দেওয়া কোনো কিছুই ভালো লাগেনি। আমার কাছে এই সোডাটাই ভালো লেগেছিল, লেমন সোডা যেটা, এটা। আর এটা খেয়েছিল হচ্ছে পিচ্ছির বাবা, মানে আমার <clears throat> ভদ্রলোক। তো উনি খেয়ে বলেছে হ্যাঁ, ওনার কাছে ভালো লাগছে। তারপর আবার কৃষ্ণচূড়া ফুল দেখলাম, তারপর বাসা চলে আসলাম। আল্লাহ হাফেজ।